সালাম আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আসলে আমরা যারা দেশে থাকি, অর্থাৎ আমরা বাঙালি যারা দেশে থাকি, তো দেশে থেকে আমরা আমাদের যাদের ভাই, যাদের বাপ, যাদের আত্মীয় স্বজন বিদেশে থাকে, আমরা শুধু বলি কি যে আমার জন্য টাকা পাঠান, তারপরে আমার জন্য একটি দামি মোবাইল, দামি ল্যাপটপ, এসবগুলো পাঠান। কিন্তু আমরা কেউ একবারও বলি না যে আপনি কেমন আছেন, কিভাবে থাকছেন, কি খাচ্ছেন বা কি করছেন, কি কাজ তারা করতেছে, কিভাবে আমাদের জন্য টাকাগুলো তারা ইনকাম করছে। এটা যদি আমরা বাঙালির মানুষগুলো যদি এখানে এসে তাদের সাথে বসে তাদের কাজগুলো যদি আমরা দেখতাম, কখনো কখনো আমার বিশ্বাস এটাই যে আমরা কখনো তাদের কাছে দামি ফোন, দামি ঘড়ি, দামি ল্যাপটপ, টাকা পয়সা এগুলো বেশি বেশি করে চাইতাম না। কারণ এখানে না আসা পর্যন্ত কখনোই আপনারা প্রবাসীদের কষ্ট এবং তাদের থাকা, খাওয়া, কাজকর্ম সব কিছুর কষ্ট কখনো বাংলাদেশে থেকে অনুভব করতে পারবেন না।